Hello friends, welcome back to my channel. আজও চলে আসলাম স্বর্ণের বাজার দর নিয়ে। আজ 10ই সেপ্টেম্বর 2024 রোজ মঙ্গলবার, বাংলা 26শে ভাদ্র 1431। তো চলুন দেখে আজকে স্বর্ণের ভিডিওটি। সবার প্রথমে দেখে নেব বাংলাদেশের স্বর্ণের বাজার। বাংলাদেশে 22 ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম প্রতি ভরি 1,26,321 টাকা, যা আগে ছিল 1,27,942 টাকা, 6% মজুরি সহ যার মূল্য দাঁড়ায় 1,33,900 টাকা। প্রতি গ্রাম 10,830 টাকা, যা আগে ছিল 10,969 টাকা, 6% মজুরি সহ দাম দাঁড়ায় 11,480 টাকা। প্রতি আনা 7,995 টাকা, যা আগে ছিল 7,996 টাকা, 6% মজুরি সহ দাম দাঁড়ায় 8,369 টাকা। 21 ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম বাংলাদেশে আজকে প্রতি ভরি 1,20,582 টাকা, যা আগে ছিল 1,22,122 টাকা, 6% মজুরি সহ দাম দাঁড়ায় 1,27,817 টাকা। প্রতি গ্রাম 10,338 টাকা, যা আগে ছিল 10,470 টাকা, 6% মজুরি সহ দাম দাঁড়ায় 10,958 টাকা। প্রতি আনা 7,536 টাকা, যা আগে ছিল 7,633 টাকা, 6% মজুরি সহ দাম দাঁড়ায় 7,989 টাকা। 18 ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম বাংলাদেশে আজকে প্রতি ভরি 1,03,355 টাকা, যা আগে ছিল 1,04,648 টাকা, 6% মজুরি সহ দাম দাঁড়ায় 1,09,556 টাকা। প্রতি গ্রাম 8,861 টাকা, যা আগে ছিল 8,975 টাকা, 6% মজুরি সহ দাম দাঁড়ায় 9,393 টাকা। প্রতি আনা 6,460 টাকা, যা আগে ছিল 6,543 টাকা, 6% মজুরি সহ দাম দাঁড়ায় 6,847 টাকা। বন্ধুরা, এখন দেখে নেই ট্রেডিশনাল বা সনাতনী স্বর্ণের দাম। ট্রেডিশনাল বা সনাতনী স্বর্ণের প্রতি ভরি মূল্য 85,450 টাকা, যা আগে ছিল 86,547 টাকা, 6% মজুরি সহ দাম দাঁড়ায় 90,577 টাকা। প্রতি গ্রাম 7,326 টাকা, যা আগে ছিল 7,420 টাকা, 6% মজুরি সহ দাম দাঁড়ায় 7,766 টাকা। প্রতি আনা 5,341 টাকা, যা আগে ছিল 5,409 টাকা, 6% মজুরি সহ দাম দাঁড়ায় 5,661 টাকা। এখন দেখে নেব বিশ্ববাজার স্বর্ণের বাজার মূল্য। বিশ্ববাজার 24 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য $80.5, 125 টাকা ডলার রেট ধরে বাংলাদেশ টাকা গ্রাম দাঁড়ায় 10,063 টাকা। প্রতি ভরি $939, 125 টাকা ডলার রেট ধরে বাংলাদেশ টাকা যা দাঁড়ায় 1,17,369 টাকা। প্রতি আউন্স $2,504, 125 টাকা ডলার রেট ধরে বাংলাদেশ টাকা যা দাঁড়ায় 3,12,979 টাকা। এখন দেখে নেই সৌদি আরবের স্বর্ণের বাজার দর। সৌদি আরবের 24 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 302 রিয়াল এবং ভরি হচ্ছে 3,523 রিয়াল। 32 টাকা রিয়ালের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় 1,12,721 টাকা। 22 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 277 রিয়াল এবং ভরি হচ্ছে 3,231 রিয়াল। 32 টাকা রিয়ালের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় 1,03,390 টাকা।
21 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 264 রিয়াল এবং ভরি হচ্ছে 3079 রিয়াল। 32 টাকা রিয়ালের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় 98,537 টাকা। 18 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 226 রিয়াল এবং ভরি হচ্ছে 2636 রিয়াল। 32 টাকা রিয়ালের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় 84,354 টাকা। এখন দেখে নেই দুবাই স্বর্ণের বাজার মূল্য। দুবাইতে 24 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 303 দিরহাম এবং ভরি হচ্ছে 3534 দিরহাম। 32 টাকা দিরহামের রেটের বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় 1,13,094 টাকা। 22 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 281 দিরহাম এবং ভরি হচ্ছে 3278 দিরহাম। 32 টাকা দিরহাম রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় 1,04,883 টাকা। 21 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 272 দিরহাম, ভরি হচ্ছে 3173 দিরহাম। 32 টাকা দিরহামের রেটের বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় 1,01,523 টাকা। 18 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 233 দিরহাম এবং ভরি হচ্ছে 2714 দিরহাম। 32 টাকা দিরহামের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় 86,967 টাকা। এখন দেখে নেই সিঙ্গাপুরের স্বর্ণের দাম। সিঙ্গাপুরের 24 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 111 সিঙ্গাপুরি ডলার এবং ভরি হচ্ছে 1295 সিঙ্গাপুরি ডলার। আর 90 টাকা সিঙ্গাপুরি ডলার রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় 1,16,523 টাকা। 22 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 102 সিঙ্গাপুরি ডলার এবং ভরি হচ্ছে 1190 সিঙ্গাপুরি ডলার। 90 টাকা সিঙ্গাপুরি ডলার রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় 1,07,076 টাকা। 21 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 97 সিঙ্গাপুরি ডলার এবং ভরি হচ্ছে 1131 সিঙ্গাপুরি ডলার। 90 টাকা সিঙ্গাপুরি ডলার রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় 1,01,827 টাকা। এখন দেখে নিই ইন্ডিয়ার স্বর্ণের বাজার মূল্য। ইন্ডিয়াতে 24 ক্যারেট 999 ফিটনেস স্বর্ণের বাজার মূল্য প্রতি গ্রামের মূল্য 7,338 রুপি, প্রতি 10 গ্রামের মূল্য 73,380 রুপি। শতকরা 70 টাকা রেট ধরে বাংলাদেশি টাকায় ভরি দাঁড়ায় 1,21,538 টাকা। 22 ক্যারেট 916 ফিটনেস স্বর্ণের বাজার মূল্য ইন্ডিয়াতে আজকে প্রতি গ্রাম 6,772 রুপি, প্রতি 10 গ্রাম 22 ক্যারেটের মূল্য 67,720 রুপি। শতকরা 70 টাকা রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় 1,12,164 টাকা। এখন দেখে নেব ওমানের স্বর্ণের বাজার মূল্য। ওমানের 24 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 32 ওমানি রিয়াল এবং ভরি হচ্ছে 373 ওমানি রিয়াল। 300 টাকা ওমানি রিয়ালের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় 1,11,974 টাকা। 22 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 30 ওমানি রিয়াল এবং ভরি হচ্ছে 350 ওমানি রিয়াল। 300 টাকা ওমানি রিয়ালের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় 1,04,976 টাকা। 21 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য ওমানি রিয়েল এবং ভরি হচ্ছে 327 ওমানি রিয়েল। 300 টাকা ওমানি রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় 97,978 টাকা। 18 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 24 ওমানি রিয়েল এবং ভরি হচ্ছে 280 ওমানি রিয়েল। 300 টাকা ওমানি রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় 83,981 টাকা। বন্ধুরা, আন্তর্জাতিক বাজারে কিন্তু dollar rate, rial rate, dirham rate, rupee rate প্রতিনিয়ত পরিবর্তন হয়, কিন্তু আমরা মোটামুটি রেগুলার একটা রেট ধরে আপনাদের দাম জানাই। সুতরাং রেট যদি পরিবর্তন হয়ে যায় তাহলে কিন্তু দামও একটু পরিবর্তন হবে, এটা মাথায় রাখবেন। আর একটা জিনিস, এই ভিডিওতে আমরা শুধু স্বর্ণের দামটা বলছি, কিন্তু যদি আপনারা স্বর্ণ কিনে গহনা বানাতে চান তাহলে মেকিং চার্জ এবং সাথে ভ্যাটও যুক্ত হবে। মজুরি এবং ভ্যাট এক এক দেশে এক এক রকম, এজন্য আমরা এই ভিডিওতে উল্লেখ করতেছি না, কিন্তু মেকিং চার্জ মোটামুটি 10%-এর মতো নিতে পারে সর্বোচ্চ, যদি নর্মাল ডিজাইনের গহনা হয়। আর ভ্যাট যেমন বাংলাদেশে এক ভরিতে 5% দিতে হয় এবং সৌদি আরবে 15% ভ্যাট দিতে হয়। বন্ধুরা, বাংলাদেশে আজ রূপার বাজারটা দেখে নিই। বাংলাদেশে 22 ক্যারেট হলমার্ক রূপার দাম প্রতি ভরি 2099 টাকা, প্রতি গ্রাম 180 টাকা, প্রতি আনা 131 টাকা। 21 ক্যারেট হলমার্ক রূপার দাম বাংলাদেশে আজকে প্রতি ভরি 2006 টাকা, প্রতি গ্রাম 172 টাকা, প্রতি আনা 125 টাকা। 18 ক্যারেট হলমার্ক রূপার দাম প্রতি ভরি 1714 টাকা, প্রতি গ্রাম 147 টাকা, প্রতি আনা 107 টাকা। ট্রেডিশনাল বা সনাতনী রূপার দাম প্রতি ভরি 1,02,083 টাকা, প্রতি গ্রাম 110 টাকা, প্রতি আনা 80 টাকা। বন্ধুরা, এতক্ষণ আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওতে স্বর্ণের দামগুলি কিন্তু প্রতিটা দেশে অফিসিয়াল ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে, যেমন বাংলাদেশের সোনার দাম বাজুস থেকে নেওয়া হয়েছে, বিশ্ববাজারের স্বর্ণের দাম বুলিয়ন ভল্ট ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে, ইন্ডিয়ার সোনার দাম ইবজারের থেকে নেওয়া হয়েছে, সৌদি আরব, দুবাই, সিঙ্গাপুর সোনার দাম তাদের ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে।